বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যার ভূপ্রাকৃতিক সৌন্দর্য অন্য যে কোনো দ্বীপ থেকে একেবারে আলাদা। বঙ্গোপসাগরের ঠিক বুক জুড়ে জন্ম নেওয়া এই ক্ষুদ্র দ্বীপটি গঠিত হয়েছে হাজার হাজার বছর ধরে জমা হওয়া প্রবাল, প্রবালখণ্ড আর সাগরের পলি দিয়ে। ফলে এখানে পাওয়া যায় এক বিস্ময়কর ভূতাত্ত্বিক বৈচিত্র্য। স্বচ্ছ ফিরোজা পানি, সাদা প্রবাল বালির তটরেখা আর নানান আকার আকৃতির প্রবাল পাথর মিলিয়ে যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। সমুদ্রের জোয়ার ভাটার সাথে বদলে যায় দ্বীপের রূপ। কখনো দেখা যায় পাথুরে তটভূমি, আবার কখনো ঢেউয়ের নিচে লুকিয়ে থাকা প্রবালখণ্ড প্রকাশ পায় চোখের সামনে। দ্বীপের দক্ষিণ প্রান্তে ছেড়া দ্বীপ, যেখানে সমুদ্রের স্বচ্ছতা এত বেশি যে নিচের জীববৈচিত্র্য পর্যন্ত দেখা যায়। এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই উপভোগ করা যায় সমুদ্রের আলোর প্রতিফলনে, যা সেন্ট মার্টিনকে আরও ব্যতিক্রমী করে তোলে। পর্যটকদের কাছে সেন্ট মার্টিন অবশ্যই গন্তব্য, কারণ এখানে প্রকৃতি তার সবচেয়ে স্বচ্ছ, সবচেয়ে নির্জন আর সবচেয়ে নান্দনিক রূপটি তুলে ধরে পর্যটকদের কাছে। রাত গভীর হলে আরামবাগ বাস কাউন্টার থেকে আমাদের যাত্রা শুরু। ঢাকার ব্যস্ততা, হর্নের শব্দ, শহরের ক্লান্ত গতি সব ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারে। আমরা চলেছি শ্যামলী নন এসি বাসে। এই বাসটি ছুটে চলে দক্ষিণের পথে। কখনো ঝিম ধরা বাজার, কখনো নিস্তব্ধ গ্রাম পেরিয়ে আমরা এগিয়ে যাই স্বপ্নের গন্তব্য টেকনাফের দিকে। রাতের নিস্তব্ধতা ভাঙে চট্টগ্রামের শাহ আমানত সেতুর ঝলমলে আলো। নদীর কালো জলে সেই আলো নেচে নেচে যেন আমাদের সম্ভাষণ জানায়। জানালার কাচে ঠেকানো মুখ, তখনও রাত। দূর আকাশে আলোর আভা।
ভোরের ম্লান আলোয় বাস আমাদের টেকনাফে নামিয়ে দেয়। চারপাশে তখনও নিস্তব্ধতা, মানুষের ভিড় জমে ওঠেনি। জেটিঘাটে বসে সময় নষ্ট না করে আমরা সোজা রওনা দেই টেকনাফ বিচের দিকে। কাছে গিয়ে যেন এক ভিন্ন পৃথিবী সামনে খুলে গেল। সমুদ্র তীরে দাঁড়িয়ে দেখি জেলেরা বড় বড় জাল টেনে তুলছে। ভেজা বালির উপর সারি সারি নৌকা আর জালের ভাঁজে লুকিয়ে থাকা চকচকে সামুদ্রিক মাছ। দৃশ্যটা বেশ মনোমুগ্ধকর। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে তাদের মাছ ধরার কাজ দেখলাম। সমুদ্রের ঢেউ আর জলের কোলাহল ভোরের পরিবেশ যেন আরো জীবন্ত হয়ে ওঠে। তারপর আস্তে আস্তে বিচের দিকে হাঁটতে শুরু করলাম। ঠান্ডা সকালের বাতাস, হিমেল হাওয়ার আলতো ছোঁয়া, সব মিলিয়ে এক অপূর্ব শান্ত অনুভূতি। কক্সবাজারের যেসব সমুদ্রসৈকত ঘুরেছি তার মধ্যে টেকনাফই সবচেয়ে বেশি ঝিনুক ছড়িয়ে থাকতে দেখলাম। নানা রঙের ঝিনুকের সারি যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। সবচেয়ে ভালো লাগলো এই বিচটি সুগন্ধা বা লাবণী বিচের মতো ভিড় আর ময়লায় ভর্তি নয়, বরং তুলনামূলকভাবে পরিষ্কার ও নির্জন।
প্রায় এক ঘন্টা ঘোরাঘুরির পর আমরা আবার ফিরে যাই সেন্ট মার্টিনে যাবার টেকনাফ জেটিঘাটে। আজ আমাদের জাহাজ ছাড়ার নির্ধারিত সময় সকাল ৯:৩০। সমুদ্র তীরের সেই শান্ত সকালকে মনে রেখে আমরা প্রস্তুত হই নীল জলের স্বপ্নদ্বীপ সেন্ট মার্টিনের যাত্রার জন্য। টেকনাফ বাস রাস্তা দিয়ে যাত্রা শেষ করে যখন জেটিঘাটের দিকে এগোনো যায়, তখনই সমুদ্র ভ্রমণের আবহটা আলাদা করে অনুভূত হয়।
বাস থেকে নেমে রাস্তার পাশের কোলাহল পেছনে ফেলে জেটিঘাটের পথে হাঁটতে হাঁটতে চোখে পড়ে নীল জলরাশি, সারি সারি নোঙর করা নৌকা আর যাত্রীদের ব্যস্ততা। জেটিঘাটে পৌঁছালে টিকিট চেক ও নিরাপত্তা যাচাই শেষে নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে জাহাজে ওঠার প্রস্তুতি নিতে হয়। ধীরে ধীরে র্যাম্প বা সিঁড়ি বেয়ে জাহাজে উঠতেই মনে হয় স্থলভাগের ব্যস্ততা পেছনে ফেলে এক নতুন ভ্রমণ শুরু হলো। জাহাজের ডেকে দাঁড়িয়ে বাতাসের ছোঁয়া আর সমুদ্রের গন্ধে মন ভরে যায়, আর চোখের সামনে বিস্তৃত জলরাশি ভবিষ্যৎ যাত্রার রোমাঞ্চের বার্তা দেয়। আজ আমরা চলব কেয়ারি সিনবাদ শিপে করে। এই জাহাজটি বাংলাদেশের পর্যটন খাতে একটি পরিচিত ও জনপ্রিয় বিলাসবহুল প্রমোদতরী। মূলত সেন্ট মার্টিন দ্বীপ ও কক্সবাজার রুটে যাত্রী পরিবহনের জন্য এটি ব্যবহৃত হয়। আধুনিক নকশা, আরামদায়ক আসন, শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থার কারণে ভ্রমণকারীদের কাছে এটি বেশ আস্থাভাজন। টেকনাফ জেটিঘাট থেকে জাহাজ ছাড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয় এক অনন্য সমুদ্র যাত্রা। ধীরে ধীরে জাহাজ যখন এগিয়ে চলে, তখন নাফ নদীর প্রশস্ত জলরাশি চোখের সামনে মেলে ধরে তার নিজস্ব সৌন্দর্য। নদীর দুপাশে ছড়িয়ে থাকা ম্যানগ্রোভ উদ্ভিদ এক নীরব অথচ শক্তিশালী উপস্থিতি জানান দেয়, যেন নদী আর সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক প্রাকৃতিক প্রহরী। জাহাজ কিছুটা এগোতেই যাত্রার সবচেয়ে আনন্দঘন মুহূর্ত শুরু হয়, গাংচিল পাখিকে খাবার খাওয়ানো। যাত্রীরা হাতে খাবার নিলেই আকাশ ভরে যায় হাজার হাজার গাংচিলের ডানার ঝাপটায়। তারা জাহাজের পিছু পিছু উড়ে চলে, কখনো খুব কাছ দিয়ে ছুঁয়ে যায়, কখনো আবার পানির উপর দিয়ে ভেসে ওঠে। এই দৃশ্য একদিকে রোমাঞ্চকর, অন্যদিকে প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব সংযোগ তৈরি করে। দূরের দিগন্তে চোখ রাখলে দেখা যায় মায়ানমারের পাহাড়ি রেখা, নীলচে আবছা অবয়ব, সমুদ্রের উপরে দাঁড়িয়ে থাকা এক ভিন্ন দেশের নীরব সাক্ষী।
নাফ নদী পেরিয়ে খোলা সাগরের দিকে এগোতে এগোতে জাহাজের ডেকে দাঁড়িয়ে বাতাসের শীতল ছোঁয়া আর ঢেউয়ে মনকে শান্ত আরও শান্ত করে তোলে। এভাবেই প্রকৃতি, পাখি আর সমুদ্রের সান্নিধ্যে টেকনাফ থেকে সেন্ট মার্টিন দ্বীপের যাত্রা হয়ে ওঠে এক স্মরণীয় ও প্রাণবন্ত অভিজ্ঞতা। প্রায় 2 ঘন্টার সমুদ্রযাত্রা শেষে আমাদের প্রমোদ তরী সকাল 11টা নাগাদ সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছালো। দীর্ঘ জলপথের পর দ্বীপের জেটিঘাট চোখে পড়তেই মনে হলো কাঙ্ক্ষিত গন্তব্যে অবশেষে পৌঁছে গেছি। জাহাজ থেকে সাবধানে নেমে ধীরে ধীরে জেটিঘাটের কাঠের পথ ধরে এগিয়ে গেলাম।
প্রায় ২০ মিটার জেটি পার হওয়ার পর ৫০ টাকার বিনিময়ে একটি রিকশায় চড়ে এলাম দ্বীপের পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ে পৌঁছেই চোখে পড়ল খোলা সমুদ্র আর বিস্তৃত সৈকত। সেখানে সমুদ্র স্নান, দৌড়াদৌড়ি আর হাসি আনন্দে কেটে গেল বিকেলের বেশিরভাগ সময়। ঢেউয়ের শব্দ আর নোনা বাতাসে শরীর মন দুটোই যেন হালকা হয়ে গেল। সেন্ট মার্টিন দ্বীপের পথে হাঁটতে গিয়ে চোখে পড়ে কেয়া বন ও কেয়া গাছের ঘন উপস্থিতি। লবণাক্ত বাতাস আর সমুদ্রের কাছাকাছি পরিবেশে বেড়ে ওঠা এই গাছগুলো দ্বীপের প্রকৃতিতে আরও সৌন্দর্যময় করে তুলেছে। কেয়া বনের ফাঁক দিয়ে এগোতে গিয়ে প্রকৃতির এক ভিন্ন রূপ অনুভূত হয়। পথে পথে ছড়িয়ে থাকা বড় বড় কোরাল পাথর যাত্রাকে কিছুটা চ্যালেঞ্জিং করে তোলে। এসব ধারালো ও অসম পাথরের উপর দিয়ে হাঁটার সময় সতর্কতার সঙ্গে পা ফেলতে হয়। একটু অসাবধান হলেই পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই সতর্ক পদচারণার মধ্যে দিয়েই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, নির্জনতা ও রুক্ষ বাস্তবতা একসঙ্গে অনুভব করা যায়, যা সেন্ট মার্টিন দ্বীপকে আরও বাস্তব ও স্মরণীয় করে তোলে।
সন্ধ্যার পর একটি সাধারণ হোটেলে রাত্রি যাপনের ব্যবস্থা করলাম। সারাদিনের ভ্রমণ ও আনন্দের পর আরামদায়ক বিশ্রামের মধ্য দিয়েই সেন্ট মার্টিন ভ্রমণের প্রথম দিনের সমাপ্তি হলো।